আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ডেকোরে স্বাগতম। যারা হচ্ছে টাইলস বানিয়ে নিতে চান name plate নিজেদের বাড়ির জন্য, দেখতে পাচ্ছেন এখানে স্বপ্ন কুটির ভাই প্রথম লিখছে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে লিখছে 22 নং 35, রোড নং 2, ব্লক এল, সেক্টর 2, আফতাবনগর, বাড্ডা। এই ভাই হচ্ছে আফতাবনগর থেকে আমাদেরকে অর্ডার দিয়েছে ঢাকায়। তো উনি এটা কিভাবে নেবে জানি না, কুরিয়ারও নিতে পারে, আইসাও নিতে পারে। তো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে এরকম টাইলসের উপরে আপনারা name plate লিখে নিতে পারেন। এটা হচ্ছে অ্যাম্বুশ, হ্যাঁ অ্যাম্বুশ। আমি যদি আপনাকে দেখাই, আমি এখন দেখাবো, এই যে দেখেন এটা কি, এটা হচ্ছে লোহা, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন এটা লোহা। এই লোহা দিয়ে আমি এখন এটা ঘষাঘষি করবো, ঠিক আছে? এটা দেখতে পাবেন। এই দেখেন প্রিয় দর্শক, কোনো লেখা উঠবে না, হ্যাঁ এই যে কোনো লেখা উঠবে না, টাইলস ভেঙে যাবে মাগার লেখা উঠবে না, ঠিক আছে? তো আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে এই টাইলসগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুমে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনি লিখে দিবেন আপনি কি টাইলস নেবেন। যেমন এটা হচ্ছে 12-24, এটা 1500 টাকা কমপ্লিট। এই টাইলসটা 1500 টাকা বানিয়ে নিতে পারবেন। তবে কুরিয়ার খরচ আপনার, কুরিয়ারে নিলে ভাঙার সম্ভাবনা থাকে, আপনি হচ্ছে হাতে নিলে ভালো হয়। ঢাকা মিরপুর ওভারব্রিজের সাথে যে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় আসা এটা নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই, কেউ লোক পাঠিয়ে দিবেন, আত্মীয় স্বজন পাঠিয়ে দিবেন। আর যারা একেবারে আসতে পারবেন না, কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে নিতে গেলে দু একজনের টাইলস ভেঙে যায়, হ্যাঁ দু একজনের টাইলস ভেঙে যায়, 10 জনেরটা পাঠালে দু একজনেরটা দাম ভাঙে, ওই রিস্ক নিলে তাহলে কুরিয়ারে নেবেন। এটা হলো 12-24 1500 টাকা। আবার এই যে দেখেন এটা হচ্ছে 18 খাড়ায় 18 পাশে 24, এটার দাম হলো 2800 টাকা। এরকম আপনি যেই সাইজের বানিয়ে নেবেন অসুবিধা নাই। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে অথবা প্রবাস থেকে যারা দেখতেছেন প্রবাসী ভাই, আপনারা আপনার বাড়ির নামে, নিজের নামে যেই নাম দিতে চান দিয়ে বানিয়ে নিতে পারবেন এই টাইলসগুলো। তো আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।